আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের রিয়ালের আজকে টাকা রেট কত সেটা জানিয়ে দিব। আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান কত টাকা পাবেন এবং বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট, নামের উপরে ক্যাশ পিক আপে কত টাকা রেট দিচ্ছে, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। সৌদি রিয়ালের রেট কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, কিন্তু এখন কিন্তু কিছুটা বাড়তে শুরু করছে। তো আজকের টাকা রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে 32 টাকা 4 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছে 32 টাকা 40 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 42 পয়সা এবং ট্রান্সফার ফি 12 রিয়াল 65 হালালা। আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 32 টাকা 13 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 48 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 51 পয়সা, যেটা কিনা গতকাল থেকে আজকে বেশি। ট্রান্সফার ফি 17 রিয়াল 25 হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 32 টাকা 7 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 41 পয়সা এবং বিকাশে 32 টাকা 41 পয়সা এবং ট্রান্সফার ফি 17 রিয়াল 25 হালালা। আজকে এসএনবি কুইক পে দিচ্ছে 32 টাকা 12 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, আলিনমা পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 16 পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা, টেলিমানি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা এবং টিকমো দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা। এছাড়া বারাক দিচ্ছে এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 60 পয়সা সর্বোচ্চ রেট আজকে বারাকে পেয়ে যাবেন। এছাড়া আজকে লুপলেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 21 পয়সা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে টাকা পাঠান তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে আজকে 32 টাকা 28 পয়সা এবং ট্রান্সফাস্ট 32 টাকা 1 পয়সা, মানিগ্রাম 31 টাকা 78 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে 32 টাকা 29 পয়সা এবং ট্রান্সফাস্ট 32 টাকা 33 পয়সা, মানিগ্রাম 31 টাকা 88 পয়সা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট দিচ্ছে 31 টাকা 88 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 80 পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে বারাক ওয়ালেট। আপনারা যদি বারাক থেকে টাকা পাঠান ব্যাংক অ্যাকাউন্টে তাহলে আজকে রেট পেয়ে যাবেন এক রিয়েলে 32 টাকা 60 পয়সা। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে পরিবর্তন হয়। আর কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি অনেকগুলো ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।